তুমি শুধু স্বপ্নেই দেখা। লেখা ও আবৃত্তি Azizul Abedin। তুমি যেন শিল্পীর তুলি ভেজা ছবি, কবিতা লিখতে বসা এক নিঃসঙ্গ কবি। তুমি গায়কের গান, বাদকের বাজনা, তুমি সুরকারের সুর, গীতিকারের রচনা। তুমি শরতের মেঘ, শীতের কুয়াশা, তুমি বর্ষার বৃষ্টি, বসন্তের হাওয়া। তুমি জ্যোৎস্নার আলো, আধারে ঢাকা, তুমি খর রোদ্দুর, গোধূলির ছায়া। তুমি নদীর বিপুল স্রোত, ঝর্ণার ধারা, তুমি সাগরের মাতাল বাতাস, পাগল করা। তুমি আনন্দের হাসি, দুঃখের অশ্রু ফোঁটা, তুমি ক্রোধের নিঃশ্বাস, অক্ষমতার ব্যথা। তুমি মিছিলের স্লোগান, বজ্রের ধ্বনি, তুমি বিজলির চমক, নিটল ঝিলের পানি। তুমি ফুলের সৌরভ, ভ্রমরের ডানা, তুমি ভোরের পাখির ডাক, ঘুম ভেঙে শোনা। তুমি একা পথ চলা, তুমি নিঝুম রাত জাগা, তুমি সুখের মুহূর্ত, যা শুধু স্বপ্নেই দেখা। ধন্যবাদ, Azizul Abedin।